Hello everyone, welcome back technicalrafi YouTube channel. তো ভিউয়ার্স, প্রায় দুই থেকে তিন মাস পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হলো কিভাবে সঠিক নিয়মে work up job থেকে টাকা withdraw করবেন এবং withdraw করার আগে কোন কোন বিষয় ভালো করে চেক করে নিতে হয় তা সব এই ভিডিওতে দেখাবো। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আগামীতে কি ভিডিও দেখতে চান তা কমেন্টে জানাবেন। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে work up জবটি ওপেন করবেন। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে work up job থেকে টাকা withdraw করতে হয় এবং এরপরে দেখাবো work up job থেকে টাকা withdraw করতে হলে কোন কোন বিষয় ভালো করে চেক করে নিতে হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন। প্রথমে আপনারা প্রোফাইলের উপরে ক্লিক করবেন, এরপরে ওয়ালেট এর উপরে এটি ক্লিক করবেন, এরপর নিচের দিকে আসবেন। এখান থেকে দেখুন বিকাশ, নগদ বা ইউএসডিটি, যেটা দিয়ে ইচ্ছা আপনারা সেটা দিয়েই withdraw করতে পারবেন। তো আমার মনে হয় সবথেকে ভালো হবে বিকাশ এবং নগদ দিয়ে withdraw করবেন। এখান থেকে আপনারা যে কোনো একটি দিয়ে withdraw করতে পারবেন। তো আমি এখানে নগদের উপরে ক্লিক করছি। এরপরে দেখুন একটি অপশন নতুন অ্যাড হয়েছে, যেটা হলো নর্মাল। এর উপরে এটি ক্লিক করলে দেখায় নর্মাল, ফ্রি, মিডিয়াম এক ডলার, হাই দুই ডলার। এটার মানে আমি আপনাদেরকে বুঝাই দেই। আর নর্মালের উপরে ক্লিক করলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা লাগবে আপনার টাকা নগদে আসতে, যেটাতে কোনো ফি কাটবে না। এবং মিডিয়ামের উপরে যখন আপনি ক্লিক করবেন, এরপরে আপনার দশ থেকে আঠেরো ঘন্টার ভিতরে আপনার নগদে টাকা চলে আসবে, এটাতে এক ডলার ফি কাটবে। এই যে এরপর হাই এর উপর যখন ক্লিক করবেন তখন এক থেকে ছয় ঘন্টার ভিতরেই আপনার টাকা আপনার নগদ বা বিকাশে চলে আসবে, এটাতে দুই ডলার ফি কাটবে। তো আপনার এখানে কোনো কিছু করা লাগবে না, আপনারা নর্মালের উপরে ক্লিক করবেন, কারণ এখান থেকে তো আমার ইমার্জেন্সি টাকার দরকার নেই, তার জন্য আপনারা এখানে নর্মালের উপরেই ক্লিক করবেন। আর কারো যদি ইমার্জেন্সি টাকা দরকার হয় তারা মিডিয়াম হাই এখানে ক্লিক করবেন। তো এটার কাজ আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এরপরে হলো রিসিভ অ্যাকাউন্ট পে আইডি। আপনি যদি এখানে নগদ সিলেক্ট করেন তাহলে রিসিভ অ্যাকাউন্ট পে আইডিতে আপনার নগদ নাম্বারটি দিবেন। এরপরে ভিউয়ার্স দেখুন সিলেক্ট অ্যামাউন্ট, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি কত ডলার withdraw করবেন এটা সিলেক্ট করতে পারবেন। আপনার আইডিতে যদি নয় নয় ডলারের উপরে থাকে তাহলে আপনি নয় ডলারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স দেখুন নয় ডলারে আপনার এক হাজার টাকা আসে। তো নয় ডলার withdraw করতে হলে আপনার কত টাকা ফি কাটবে এই যে এখানে লেখা থাকবে। নয় ডলার withdraw করতে গেলে আপনার এগারো ডলার ফি কাটবে, তাহলে আপনার অ্যাকাউন্টে এগারো ডলার থাকতে হবে। তো যখনই এখানে এগারো ডলার থাকবে তখন আপনি নয় ডলার withdraw করতে পারবেন। এখানে কি কি করতে হবে তা সবই আপনাদেরকে বলে দিলাম। ভিউয়ার্স, আমি আবারও আপনাদেরকে বলছি কিভাবে কি করতে হবে। এখানে নগদ বা বিকাশ যে কোনো একটি সিলেক্ট করবেন। নগদ বিকাশ দিয়ে withdraw করলে সবথেকে ভালো হবে, কারণ নগদে বিকাশে আপনারা বেশি টাকা withdraw করতে পারবেন। আর ইউএসডিটি বা অন্য কিছুতে withdraw করলে আপনারা দশ ডলারের বেশি withdraw করতে পারবেন না, তাই নগদ এবং বিকাশ দিয়ে withdraw করবেন। এরপরে নর্মাল ফির জায়গায় আপনার নর্মাল ফি রাখবেন। কারো যদি অতিরিক্ত প্রয়োজন হয় তারা মিডিয়াম বা হাইয়ের উপরে ক্লিক করবেন, যে কোনো একটির উপরে ক্লিক করবেন। এরপর আপনি যদি নগদে ক্লিক করেন তাহলে রিসিভ অ্যাকাউন্ট পে আইডিতে নগদ নাম্বার সিলেক্ট করবেন, আর যদি বিকাশ সিলেক্ট করেন তাহলে বিকাশ নাম্বারটি এখানে সিলেক্ট করবেন। এখানে ক্লিক করলে দেখুন আপনারা কত ডলার withdraw করতে চান, এখানে সব কিছু লিস্ট হিসাবে দেওয়া থাকবে। আপনার ফি কত কাটবে, টোটাল আপনার কত ডলার হলে আপনি withdraw করতে পারবেন, এই যে এখানে শো করবে। আপনি নয় ডলার withdraw করতে গেলে এগারো ডলার অ্যাকাউন্টে এগারো ডলার থাকতে হবে। তো এখানে এইসব কাজ পুরোপুরি ভালো করে করার পরে উইথড্রোর উপরে ক্লিক করবেন। উইথড্রোর উপরে ক্লিক করলে আপনার ওয়েট করতে হবে, কিছুক্ষণ ওয়েট করলে আপনার উইথড্রোটি অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি টাকা বিকাশে বা নগদে চলে আসবে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো withdraw করার আগে কোন কোন জিনিস ভালো করে চেক করে নেবেন। এখান থেকে ব্যাক যাবেন, ব্যাক যাওয়ার পরে আবারও প্রোফাইলের উপরে একটি ক্লিক করবেন, এরপরে মাই প্রোফাইলের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে আপনারা দেখবেন আপনার অ্যাকাউন্ট হেলথ একশো পার্সেন্ট আছে কিনা। যদি একশো পার্সেন্ট থাকে তাহলে আপনি withdraw করবেন। এরপরে ম্যানেজ প্রোফাইলে একটি ক্লিক করবেন। এখানে দেখবেন আপনার ভোটার আইডি কার্ডের সাথে আপনার নাম মিল আছে কিনা। এরপর আপনার যেই জন্ম সালটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনার কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে এখানে। এরপর অ্যাবাউট মির এখানে আপনার অ্যাবাউটটি দিতে হবে। এরপরে আপডেটের উপরে যখনই ক্লিক করবেন তখন আপনার এখানে সব আপডেট হয়ে যাবে। তো এগুলো আপনার করতে হবে, এগুলো না করে withdraw দেওয়া যাবে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।